কি এরকম গুইসাপের মতো তাকাচ্ছেন কেন? আপনাকে না গতকাল বললাম আপনি আমাকে ফলো করবেন না, আবার আজকে ফলো করছেন?
শোনেন, এখানে আমার কোনোই দোষ নেই, বিশ্বাস করেন। মানে সামাও আমার মনে হচ্ছে আপনি অনেক ভালো, আর একজন ভালো মানুষকেই তো মানুষ ফলো করে, তাই না? কারণ আপনাকে ফলো করতে করতে আমিও ভালো হয়ে যাব।
তার মানে আপনি আমাকে ডিস্টার্ব করতেই থাকবেন।
আহা, ডিস্টার্ব বলছেন কেন? বলেন ফলো, মানে আমি আপনার ফলোয়ার। ওই যে মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, আমি কি করবো বলেন?
ও, আপনার কিচ্ছু করার নেই?
একদম না, এটাই আমার নিয়তি, কিচ্ছু করার নেই।
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ অবশ্যই, মানে নাম যেহেতু মানুষের পরিচয়ের প্রথম সূত্র, সে তো বলাই যায়। আমার নাম হচ্ছে বান্টি, আর আপনার?
তো বান্টি, আপনি আমার কাছে কি চান একটু ক্লিয়ার করে বলবেন?
হ্যাঁ, এত তাড়াহুড়ার তো কিছু নাই। মনে করেন এখন ফলো করছি, ফলো করতে থাকি, ফলো করতে করতে একসময় আপনি বুঝে যাবেন আমি আপনার কাছে কি চাই।
আমার এত টাইম নাই যে আপনার চাওয়াটা আমার বুঝে নিতে হবে। আপনি কি চান এই মুহূর্তে বলবেন, এক্ষুনি।
হুম, আপনি কিন্তু আমার উপর জোর খাটাচ্ছেন। কথাটা তো আমি বললে বলতেই পারি, এখনই বলতে পারি, কিন্তু সেক্ষেত্রে আপনি যদি আমার উপর সুবিচার না করেন তাহলে? বরং এক কাজ করি, এই যে আমাদের কথাবার্তাটা শুরু হলো, এটা আরো 2-4 দিন চলতে থাকুক, আমাদের মেশামেশিটা আরেকটু হোক, আপনি আমাকে আবিষ্কার করেন, আমার ভালো মন্দ সব বোঝেন, তারপরেও যদি না হয় তারপর একটা ভালো সুন্দর জায়গা দেখে আমি আমার মনের কথাটা বলতেই পারবো, তাই না?
তার মানে আপনি বলবেন না?
এখানে বলা সম্ভব হচ্ছে না।
কি হয়েছে এখানে?
এখানে কি হয়েছে মানে? আপনি এখানে আসছেন কেন? আমরা পার্সোনাল কথাবার্তা বলছি, আপনি দেখেন না? যান।
ভাই, কোনো পার্সোনাল ব্যাপার না, এই লোক কয়েকদিন ধরে আমাকে ক্রমাগত ডিস্টার্ব করে যাচ্ছে।
কেন ডিস্টার্ব করতেছেন কেন?
ডিস্টার্ব করলে আমি করছি, আপনার সমস্যা কি? যান, আপনি আপনার কাজে যান, যান।
আমি তো ভাই কাজের মধ্যেই আছি। তাহলে একটা কাজ করেন, আপনারা দুজনেই থানায় চলেন, থানায় বসে বিষয়টা ফয়সালা করি।
থানা চিনাইতেছেন আমারে? আরে থানা চিনতে চিনতে আমি বড় হয়েছি মিয়া, আপনি কি চিনাবেন? আমি আপনাকে থানা চিনাবো। চলেন ওসির টেবিলে বসে 2 কাপ চা খেয়ে আসবেন।
এটা অবশ্য ভাই ভালো বলছেন, চায়ের তৃষ্ণা আমারও লাগছে। Charlie 5।
মমিনুল, মমিনুল, আমি 14 নম্বর সেক্টরে আছি। বড় একটা ভ্যান নিয়ে চলে আসো, ছোট একজন সন্ত্রাসী ধরা পড়ছে, ইফটিজার। 2-3 জন কনস্টেবল আইন, ওরে বানামো আগে, তারপর গাড়িতে তুলবো। ওভার।
ভাই চলেন একটু বাসে যাই, একটু কথা বলি, আসেন প্লিজ।
দাঁড়ান এক মিনিট, কথা বলে আসি।
ভাই ভাই ভাই, স্যার স্যার, আমি তো বুঝতে পারিনি যে আপনি পুলিশ। আমি আসলে একটা ভুল হয়ে গেছে, আমি আর করবো না। আপনি কিচ্ছু মনে করবেন না। এই টাকাটা একটু রাখেন, একটু চা খেয়ে নেবেন, আর এগুলো ভুলে যান স্যার।
পুলিশ দেখলে ঘুষ দিতে ইচ্ছে করে। হ্যাঁ, আর 500 টাকার ভিতরে ফিক্স করে ফেলাও। আরে ডিস্টার্ব করস কে?
স্যার ভাল লাগে আর কি, মানুষের মানুষকে ভাল লাগে না স্যার, তাই আর কি।
হ্যাঁ ভালো তো মারেও লাগে, মারে ভাল লাগে না?
জি স্যার।
খালারে, ফুপুরে, চাচিরে, মা আছে?
জি জি জি। জি ভাই।
মামি, খালা, ফুপু, চাচি?
জি ভাই। জি ভাই। জি ভাই। জি ভাই। না ভাই।
হ্যাঁ তাহলে প্রবলেম সলভ হয়ে গেছে। এদিকে দাঁড়া। আচ্ছা, এ খুবই দুঃখী একটা ছেলে, তার চাচি নাই, সে আপনাকে চাচি বলে ডাকবে, আর চাচি তো মায়ের মতন, আপনি মায়ের হৃদয় থেকে তারে ক্ষমা করে দিবেন। এই ডাক চাচি ডাক।
চাচি।
জোরে ক। আরে মরমের মধ্যে কথাটা পৌঁছাইতেইব তো। আচ্ছা এক কাজ কর, চাচি দিয়ে 5টা বাক্য রচনা কর।
বাক্য রচনা তো স্যার পারি না স্যার।
কি ব্যাপার মমিনুল, এত দেরি হইতেছে কেন? চাকরি তো থাকবে না তোমার।
চাচি, চাচি মায়ের মতো, চাচির চুল অনেক লম্বা, চাচি অনেক দয়ালু, চাচিকে আমার অনেক ভালো লাগে, চাচি চাচাকে ভালোবাসে।
চাচি চাচাকে ভালোবাসে। চাচাকে?
সেইটা তো জানি না স্যার।
চাচা ছাড়া চাচি আসে কোত্থেকে? চাচারে চিনোস না তুই? আমি চাচা। বল চাচা আসসালামু আলাইকুম বল।
জি চাচা আসসালামু আলাইকুম।
ওকে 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 বাবা, ওকে। রোদ্রের মধ্যে ঘোরাঘুরি করো না, বাসায় চলে যাও। আর ভালো করে মাথাটা আশ্রাবা, তোমার দেখতে ছেচরের মতো লাগতেছে। আর ধরার ক্ষেত্রে পুলিশ ছেচরকে খুব পছন্দ করে, কারণ ছেচর কোনো উপদ্রব করে না। হ্যাঁ যাও।
Thank you.